এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। আমাদের বিষয়টা হচ্ছে যে নির্বাচন সংক্রান্ত কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনি আমাকে নির্বাচন সম্পর্কিত যে কার্যক্রম বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র সচিব বা ওনাদেরকে জিজ্ঞেস করেন। আমি ওইটার রেফারেন্সে এটাকে মানে কোরিলেট করা তো বোধহয় ঠিক বুদ্ধিমানের আস্তে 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 আস্তে
স্যার, দুঃখিত স্যার, রোডম্যাপে সিসি ক্যামেরার ব্যবহার বলা নাই। মাননীয় প্রধান উপদেষ্টা সিসি ক্যামেরার কথা বলেছিলেন, সেক্ষেত্রে কি আপনারা ব্যবহার করছেন না?
সিসি ক্যামেরার বিষয়টা, বডি ক্যামেরার বিষয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে, এটা আমাদের চাহিদা না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে আলোচনা হচ্ছে এবং সে আলোচনার যদি আমাদের অংশগ্রহণের বিষয় থেকে থাকে বা আমাদের অংশগ্রহণ কোথায় কতটুকু হতে হবে সেটা আলোচনা সাপেক্ষে। কিন্তু উদ্যোগী মন্ত্রণালয় তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নির্বাচন কমিশন তো না।
কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে সিসি ক্যামেরা তো নির্বাচন কমিশনের।
এটা তো ভোট কেন্দ্রের সিসি ক্যামেরা থাকা লাগবে কি লাগবে না, এটা নির্ভর করতেছে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমানের উপরে। আমরা তো চাইবো যে শান্তিপূর্ণ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হোক এবং ভোট মানুষ দিতে আসবেন স্বতঃস্ফূর্তভাবে আনন্দমুখর পরিস্থিতিতে। আমরা তার জন্যে অংশীজন হিসেবে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করে যেটা করতে হবে অবশ্যই তারা করবে এবং সেখানে আমাদের যা সহযোগিতা লাগে আমরা করব।
আজকে যে রোডম্যাপ ঘোষণা করলেন স্যার, পলিটিক্যাল পার্টিগুলো কি সন্তুষ্ট হবে বলে মনে করছেন স্যার?
স্যার, সুষ্ঠু ভোটের জন্য কি চ্যালেঞ্জ দেখতেছেন স্যার আপনারা?
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে যে রোডম্যাপ ঘোষণা করলেন স্যার, পলিটিক্যাল পার্টিগুলো কি মানে সন্তুষ্ট করার মতো কি রোডম্যাপ ঘোষণা করলেন?
জি, এটা হচ্ছে যে আমাদের কর্মপরিকল্পনা, রাজনৈতিক দলগুলো যখন অংশীজনদের সাথে আমরা আলোচনা হবে তখন তাদের যদি কোনো মতামত থাকে আমাদের নিশ্চয়ই বলবেন। এবং আমি তো বলেছি যে এটার সাথে সংযোজন হতে পারে, বিয়োজন হওয়ার কোনো সুযোগ নেই। যেতে পারে যে এবারে প্রবাসীরা বাংলাদেশে যে বিদেশে আছেন, অবস্থান করছেন, তারা ভোট দেওয়ার সুযোগ পাবেন এবং সেই ব্যবস্থাটাই আমরা করছি। এটা পরে এই ওসিবি এবং ইন কান্ট্রি পোস্টাল ব্যালট সিস্টেমের উপরে আমরা নিয়মিতভাবে আপনাদেরকে আলাদাভাবে ব্রিফিং করব, কারণ এই জিনিসটা নতুন ভাবে আমরা চেষ্টা করছি ইনকালকেট করতে এবং সেই কারণে আমার মনে হয় যে এটা ব্রিফিংটা নিয়মিত থাকলে আপনাদের জন্যও আমাদের পক্ষ হয়ে কাজ করার সুবিধা হবে। কাজে আমি এখানে বিস্তারিতটা বলবো না, আমরা বরং আগামী কালকে না হলে আগামী সপ্তাহে আপনাদেরকে আর একটা ব্রিফিংয়ের ব্যবস্থা করবো, যাতে overseas out of country voting নিয়ে বা in country postal ballot voting নিয়ে আমরা কথা বলতে পারি। এর সাথে আর যে বিষয়গুলো আছে সেগুলো মোটামুটিভাবে আপনারা আমার থেকে বেশি পরিচিত। ভোটে কিভাবে আমরা রেজাল্ট মনিটরিংটা, রেজাল্ট ম্যানেজমেন্টটা কিভাবে হবে, প্রচারটা কিভাবে হবে, আমরা এখানে কোথায় কি ব্যবস্থাটা রাখবো, আপনাদের কিভাবে আপনাদের কতক্ষণ পর পর আমরা ব্রিফিং করব, এই জিনিসগুলো আছে আমাদের এখানে এই কর্মপরিকল্পনায়। কাজে এটা আমার মনে হয় না যে এটা নতুন কোনো কিছু না, এটা আমরা মোটামুটিভাবে এইভাবেই আমরা জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যেতে চাইবো এবং চেষ্টা করব।
এর সাথে আরও কিছু আছে, যেমন কিছু কিছু আছে, যেমন আপনার কিছু কিছু আপনার এয়ার সর্ট লাগবে, that is helicopter service লাগবে, বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলো নিয়ে ভোট কেন্দ্রে মালামাল পৌঁছানো এবং ভোটের ফলাফলগুলো নিয়ে আসার জন্য সেই ব্যবস্থাগুলো আমরা তফসিল ঘোষণার 8-10 দিন বা 15 দিন আগেই, আমরা 10 দিন বলেই, কিন্তু আমরা আরও তারও আগে আমরা যদি পারি আমরা নিয়মিতভাবে তাদের সাথে যোগাযোগ করে বিমান বাহিনী বা সেনাবাহিনী এবং অন্যান্য যে প্রতিরক্ষা বাহিনী যারা আছেন, যাদের এই ব্যবস্থাটা আছে, তাদের সাথে আমরা আলোচনা করব। এই হচ্ছে মোটা দাগে আপনাদের সাথে আমার তথ্য প্রদান বা যেটা বলতে চেয়েছিলাম। আপনারা প্রায়ই আমার কাছে জিজ্ঞাসা করেন যে আমাদের কর্মপরিকল্পনাটা আমরা কবে দিব। তো এই কর্মপরিকল্পনাটা তো বাট এই কর্মপরিকল্পনায় বলে দিলাম আর সব কিছু হয়ে গেল তা তো না, এটা চলমান থাকবে, এর সাথে সংযোজন বিয়োজন হবে, সংযোজন হবে, বিয়োজন হবে না। কেননা নতুন নতুন পরিস্থিতিতে নতুন নতুন কাজ আসে এবং কাজগুলো এর সাথে আমরা সম্পূরক কাজ হিসেবে একে ব্যাখ্যা করে নেব। এই হচ্ছে। এর সাথে আমাদের আছে কিছু নির্দেশিকা, কিছু পরিচয়পত্র যেটা নির্বাচন কর্মকর্তাদের সাথে সম্পর্কিত, এবং প্রশিক্ষণ যে সমস্ত আছে, টিওটি, কাসকেডিং মডেলে, এই জিনিসগুলো আমরা 31শে অক্টোবরের ভিতরে সম্পন্ন করার করব। ব্যালট বক্স যেগুলো আছে, আমাদের কিছু ব্যালট বক্স এবং তার ব্যবহারের উপযোগিতা কি পর্যায়ে আছে, এগুলো অলরেডি আমরা যাচাই বাছাইয়ের জন্য আমরা মাঠ পর্যায়ে অনুরোধ করেছি এবং আমরা আশা করছি যে 30শে নভেম্বরের ভিতরে আমরা এই জিনিসটাকে কমপ্লিট করে বুঝতে পারবো যে আমাদের স্টক সাফিসিয়েন্ট আছে কিনা। আমাদের প্রাথমিক ধারণা যে আমাদের যে ব্যালট বক্স যতগুলো লাগবে আমাদের কাছে সেগুলো মজুদ আছে। বাজেটের একটা বিষয় আছে, বাজেটটা এখনো আমরা কমপ্লিট করি নাই, কেননা বাজেটের একটা বড় অংশ আছে আপনার নিরাপত্তার সাথে সম্পর্কিত, নিরাপত্তা ব্যবস্থার সাথে যারা আমাদের সহযোগী হবেন, যেমন পুলিশ, আনসার এবং অন্যান্য যে প্রতিরক্ষা বাহিনীর যারা আছেন তাদের বাজেটগুলো নিয়ে কম্পাইল করতে হবে। কাজে এটা আমি ঢালাওভাবে এইভাবে বলতে পারবো না যে এটা কিছু হচ্ছে, কত নাগাদ করা হচ্ছে। তবে স্বাভাবিকভাবে budget is a very important aspect, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেটা করব। এখানে আমাদের একটা টাইমলাইন আছে, কিন্তু সেটা থেকে বড় কথা হচ্ছে যে এই টাইমলাইনের আগেই কাজগুলো গোছানোর চেষ্টাটা আমাদের আছে। ভোট কেন্দ্র স্থাপন সংক্রান্ত যে বিষয়গুলো আছে, আমরা ভোট কেন্দ্রে যে মোটামুটিভাবে আমাদের প্রাথমিকভাবে নীতিমালায় বলা ছিল যে প্রতি বুথে গড়ে 3000 প্রত্যেক কেন্দ্র এবং প্রত্যেক বুথে 500 এবং পুরুষ এবং 400 মহিলা, এই হিসাবে আমরা এটাকে আবার রিঅ্যাসেস করে দেখেছি যে 3000 ঠিক আছে, এই সংখ্যাটা ঠিক আছে প্রতি কেন্দ্রের জন্য, কিন্তু আপনার প্রতি বুথে 600 পুরুষ এবং 500 মহিলা, এই হিসাবে আমরা বুথের সংখ্যাটা পুনর্নির্ধারণের কথা চিন্তা করছি এবং সেই অনুযায়ী আমরা আশা করছি যে এই ভোট কেন্দ্রের নির্ধারণের সংখ্যাটা ঠিক হয়ে যাবে এবং এটা অন্ততপক্ষে ভোট গ্রহণের 25 থেকে 30 দিন আগে আমরা তালিকাটা প্রকাশ করে দেব। জনবল এবং প্রশাসনিক জনবল এবং প্রশাসনিক ব্যবস্থা, আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন আগে, আমি জানি না আমাকে কে এক ভদ্রলোক জিজ্ঞেস করেছিলেন যে এই বদলি করা হচ্ছে এগুলো নির্বাচনের প্রস্তুতি হিসেবে কিনা। আমি বলেছিলাম যে সবটাই আমাদের নির্বাচনী প্রস্তুতির অংশ, কেন বদলি একটা চলমান প্রক্রিয়া, এটাকে নির্দিষ্টভাবে নির্বাচন বা নির্বাচন কেন্দ্রিক না এটা বলার সুযোগ নেই। আমাদের কাজটাই তো নির্বাচন কেন্দ্রিক, তার কাজে যে কোনো প্রশাসনিক ব্যবস্থাটাই নির্বাচন কেন্দ্রিক হয়ে থেকে থাকে। আইন শৃঙ্খলা বিষয়ক কার্যক্রম, এই জিনিসগুলো আমরা নির্বাচনের তফসিল ঘোষণার 15 দিন আগে থেকেই কমপ্লিট করার চেষ্টা করব এবং নির্বাচনের 2 সপ্তাহ পূর্বে আমরা কেন্দ্রীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত যে বৈঠকগুলো কমপ্লিট করব বলে আমাদের এটা। এখানে এবার একটা যেটা নতুন সংযোজন, সেটা হচ্ছে যে IT supported postal ballot, আপনার আউট অফ কান্ট্রি ভোটিং এবং in country postal ballot voting, যারা দেশের অভ্যন্তরে আছেন এবং যারা দেশের বাইরে আছেন বাংলাদেশি যারা ভোট দিতে চাচ্ছেন, সেরকম আমাদের একটা ব্যবস্থা এটা করা। এবং আমরা এই জিনিসটা একটা প্রজেক্ট এবং পরিকল্পনা কমিশনে আমাদের সহকর্মীদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা যে তারা খুব অল্প সময়ে এই প্রজেক্টটাকে আমাদের ক্লিয়ার করে দিয়েছেন এবং আমরা প্রজেক্টের কাজ গতকালকেও আমরা এটার একটা ব্রিফিং শুনেছি এবং আমরা মনে হয় যে যে গতিতে আমরা আগাচ্ছি তাতে আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল যত তারিখে তার আগে আমরা প্রজেক্টটাকে পাইলট রানে নিয়ে আসতে পারব।